আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন 5-7 দিন অ্যাভারেজের চীনা হাঁসের বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো গ্রাম থেকে সংগ্রহ করা লাগে। চীনা হাঁসের কোনো হ্যাচারি হয় না, হ্যাচিং হয় না। চীনা হাঁস আপনার ইনকিউবেটারে ফোটানো সম্ভব হয় না। 100 ডিম দিলে দেখা যাচ্ছে 20টা ডিম ফোটে। এজন্য এটা হাঁসের কোলে মুরগির কোলে ফুটানো হয়। তাই বাচ্চাগুলো গ্রাম থেকে সংগ্রহ করে আমরা আনার পরে আপনাদের কাছে পৌঁছায় দিই। যাদের চীনা হাঁসের বাচ্চার প্রয়োজন ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করুন, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। চীনা হাঁস কিন্তু খুব সেন্সিটিভ এবং শৌখিন একটি হাঁস। চীনা হাঁস আপনার পালন করতে অতিরিক্ত খাবারের প্রয়োজন হয় না। চীনা হাঁস যদি আপনি পালন করতে পারেন, শ্যুট করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে অনলি 1 মাস 1.5 মাস আপনি খাবার খাওয়াবেন, তারপর ছেড়ে দিয়ে ওরা ওদের খাবার সংগ্রহ করে খায়। চীনা হাঁসে সব ধরনের খাবারই অভ্যস্ত করানো যাবে। চীনা হাঁস কিন্তু অল্প পুঁজিতে বেশি লাভবান একটি প্রজেক্ট। মাত্র মনে করেন একটি চীনা হাঁসের পিছনে 300 থেকে 400 টাকা খরচ করলে 1500 টাকা বিক্রি করা সম্ভব মাত্র 4.5 মাসে। জি দেখুন চীনা হাঁসের এটা হচ্ছে 5 থেকে 7 দিন অ্যাভারেজ বয়সের বাচ্চাগুলো দেখাচ্ছি আপনাদের। বিভিন্ন কালারের আছে। আপনি যদি এক্সপ্রেশনালভাবে কোনো কালার চান, আমাদের সময় দিলে অবশ্যই আপনার সেই কালার দেওয়া যাবে। আমাদের এটি খুলনার জিরো পয়েন্টে অবস্থিত। এই যে জিরো পয়েন্ট মোড়, গল্লামারি ঢুকে এই যে বাম হাতে। জি দেখুন চীনা হাঁসের 5 থেকে 7 দিন বয়সের। এই যে নিচের বাচ্চাগুলো বড় সাইজের বাচ্চা, 20 থেকে 22 দিন বয়সের। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে ভিডিওটা দেখাচ্ছি। চীনা হাঁসের বাচ্চা কিন্তু আপনারা 12 মাসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।